ওই খবর নিয়ে দেখেন।
আমার মসজিদ আছে অনেক,
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
বেশিরভাগ আছে।
মৌলভী সাহেবরাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। একবার আমার নামে ছড়ালো, আমার গ্রামে ও ফজরের নামাজ পড়ে না। এই দাদা বা কাকা এনার মতো বয়সের একজন ব্যক্তি আমার বাড়ি গেলেন। ওই ব্যক্তিটা আমার মাধ্যমেই দাঁড়িয়ে রেখেছিলেন এবং নামাজ পড়েছিলেন। ফজরের পরে চলে গেছেন, সালাম দিয়ে বলছেন যে বাইরে আসেন, কথা আছে। তাই ভাবলাম কি বলবে। বাগানে নিয়ে গিয়ে বলছেন আপনার ব্যাপারে একটা গল্প শুনলাম চায়ের দোকানে, মানে ফজরের পরে নামাজের পরে গিবত কারখানা হচ্ছে চায়ের দোকানটা। যত রকম গিবত, আর সব সময় আমারই গিবত হয়, কেন হয় তাও জানি না। আল্লাহ সামাদ, আমার প্রতি কোনোদিন তর্ক হয়নি, ঝগড়া হয়নি, শত্রুতা নেই, বিদ্বেষ নেই, তাও আমার ব্যাপারে হয়। মানে ওই জায়গার ব্যাপারে আঠারো উনিশটা ছেলে এসে এসে কমপ্লেন করছে, এখন আপনার আলোচনা হচ্ছে, এখন আপনার আলোচনা হচ্ছে, যখনই যাচ্ছে আপনারই আলোচনা হয়। তা আমি বললাম এদের কি সংসার নেই? এরা শুধু আলোচনা করার সময় পায় কি করে এত? তো কিছু লোকের কাজই থাকে ওইটা। তো বলছে আপনি ফজরের নামাজ পড়েন না। আমি ওনাকে বললাম যে আমার বাড়ির পাশে এই মসজিদ ধরেন, তো আমি এই মসজিদ না গিয়ে এই মসজিদ গেলাম, বা কখনো এই মসজিদ গেলাম, তো আমি এখানেই যে নামাজ পড়তে হবে এটা কি বাধ্যতামূলক লিখে নিয়েছি কারো কাছে নাকি? যে মসজিদ আমার বাড়ির পাশে এই ছোড়াটা আছে, সূরা ফাতিহায় চার জায়গাতে ভুল করে। আমি ওকে কোরআন নিয়ে আট দিন দশ দিন দেখিয়েছি, পাশে বসিয়ে দেখিয়েছি, হোয়াটসঅ্যাপে মেসেজ করেছি, এমনি মেসেজ করেছি, আবার ফোন করে বলেছি তুমি এটা সংশোধন করো। আগে আপনি বলতাম ওর চরিত্রের জন্য তুমি বলছি, বয়স আমার থেকে অনেক ছোট। শেষমেশ ওকে যেভাবে পরিচালনা হতে বলে অযোগ্য মসজিদ কমিটি, সেভাবে পরিচালনা হয়। মানে আমাকে এক ঘরে আলাদা করার চেষ্টা করে। একদিন ফজরে নামাজে রুকুতে গিয়ে হাত উঠিয়ে পাছা চুলকাচ্ছে, আবার পা চুলকাচ্ছে দ্বিতীয় রাকাত। আমি ওকে বললাম নামাজ শেষে যে তুমি যে নামাজরত অবস্থায় রুকু থেকে হাত উঠিয়ে চুলকাচ্ছ, রুকু এবং সাজদায় যদি একটা অঙ্গ প্রত্যঙ্গ ঘটে যায় তোমার রাকাত তো বাতিল হয়ে যাবে। ফুলছে, খড়ির সাপের মতো ফুলছে, কিছু বলতে পারে না। অযোগ্য মসজিদ কমিটি বলছে আমাকে, এগুলো তো পার্সোনাল বলতে পারো, সামনে বলার কি আছে, আমি তোমাদের যোগ্যতা থাকলে তোমরা যে বলতে। আর ওই এত বড় বড় ভুল করছে, ওকে পার্সোনাল কতবার বলা হয়েছে জিজ্ঞেস করো। তখন এই লোকগুলো ছড়িয়ে বেড়েছে ও ফজরে নামাজ পড়ে না, মানে ওইখানে নামাজ আমি ওই জন্য পড়ি না। আর যার সূরা ফাতিহাতে ভুল হয় তার পেছনে নামাজ হবে না। চিন্তা করেন। আবার রটালো ও জোহরের নামাজ পড়ে না।
আবার একটা লোক বলছে জোহরের নামাজ পড়েন না। আবার একটা লোক ফলো করেছে আমাকে, ওদের মসজিদে আমি সালাত আদায় করি, বাইরে থেকে গিয়ে জোহরের নামাজ আদায় করি, তারপর বাড়ি গিয়ে গোসল করে নিলাম। তো এবারে ছড়ালো কি জোহরের নামাজ পড়ে না। ওই লোকটা বলছে আমার সঙ্গে আমি গনে গনে দেখেছি তুমি পঁচিশ দিন নামাজ পড়েছো জোহরে, অথচ তারা তোমার নামে ছড়াচ্ছে জোহরের নামাজ পড়ো না। চিন্তা করুন। এবং এর সঙ্গে জড়িত আছে একটা মৌলভী সাহেব, ওই মৌলভীটাই ছড়াচ্ছে এভাবে। আবার এইটা যখন পারলো না, আমার প্রত্যেক সপ্তাহে খুতবা থাকে, অসুস্থ হলে খুবই সমস্যা হলে এক আধ হাপ্তা বাড়িতে থাকি, বা অসুস্থ যদি উঠতে না পারি তাহলে আলাদা ব্যাপার, কিন্তু আমি আমার বাড়ির কাছে মসজিদে জুমা পড়ি না, বিভিন্ন জায়গায় যাই পরিবেশ উপলব্ধি করার জন্য। তো বলছে জুমার দিনে জুমা পড়ে না, খালি গায়ে বেরিয়ে বেড়ায়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কাকি কি বলে, খুতবার জন্য অগ্রিম বুকিং থাকি আর আমি নাকি জুমাই পড়ি না। চিন্তা করেন। এইটার জন্য যখন বললাম যে এই ডেটের এত তারিখে খুতবা দেখেন, ডেট বাই ডেট আমার খুতবা তো রেকর্ডিং হয়, তখন বলছে সবই ষড়যন্ত্র আপনার বিরুদ্ধে কেন? এখানে হলো একটা ব্যাড়াম। আমি বলছি না আমি ইমানদার, আমি বলছি না যে আমি একাই সৎ, আমার ভুল নেই, আমি মানুষ, আমার ভুল থাকতে পারে। তবে যারা সমালোচনা করছে দেখবেন এদের চারিত্রিক এবং এদের স্ট্যাটাসগুলো আপনি সামনে পেছনে দেখেন, তাদের ছেলে মেয়ে স্ত্রী পরিবার সহ সব দিক দিয়েই হালাল হারাম, জায়েজ না জায়েজ, বৈধ অবৈধ, শরীয়তের জ্ঞান থেকে শুরু করে টোটালটাই জিরো। কিন্তু কেন এগুলো করে বেড়াচ্ছে? তাদের যে স্বার্থ ধর্ম ব্যবসায়ীতে আঘাত হানছে। গ্রাম্য সর্দার মরণ।